দেশে আসতে পারছে না। দেখেন, এই যে আপনি যে ক্রিকেটারের কথা বললেন, হ্যাঁ আমি নাম নিতে চাই না এদের, আপনি যে ক্রিকেটারের কথা বললেন সে হাসিনার দোসর ছিল।
সাকিব আল হাসান।
হাসিনা যখন অনেক কাজ করেছে, মানে এবং শুধু জুলাই মাসে কিন্তু হাসিনা মানুষ মারে নাই, সাড়ে পনেরো বছর ধরে মেরেছে। হ্যাঁ, আমরা কয়েকবার, মানে আমি নিজে কয়েকবার ভাই মৃত্যুর কাছে যেয়ে ফেরত আসতে পেরেছি, আল্লাহ তাআলার অশেষ রহমত, আমার পরিবারের দোয়া, হয়তো আপনাদের দোয়া। হাজার হাজার আছে যারা ফেরত আসতে পারে নাই। এইগুলোর জন্য যারা দায়ী, সে একটা ব্যাট কত জোরে ঘুরাইতে পারে আর একটা বল কতখানি ঘুরাইতে পারে, এই দিয়ে এই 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 ক্রাইমের মাফ হবে না। এবং আমি আসলে অত্যন্ত আশাহত যে ছয় সপ্তাহ ধরে নতুন সরকার আসার পরও হাসিনার দোসর যারা ছিল তারা সবাই বা তাদের অনেকেই তাদের ওই দায়িত্বের জায়গাগুলোতে রয়ে গেছে। একটা খেলোয়াড় ছাড়া তোমার দল যদি জিততে না পারে খেলা, তাহলে তোমার দলের খেলা জেতা উচিত না। তুমি যদি বলো যে একটা খেলোয়াড় দিয়ে দল জিতেছে, তাহলে তোমার দলকে তুমি অবমাননা করছো। একইভাবে প্রত্যেকটা সেক্রেটারিয়েটে, প্রত্যেকটা বড় বড় দপ্তরে হাসিনার যে দোসররা ছিল, যারা বুলেট তুলে দিয়েছে, যারা কথা বলেছে যে কথার মাধ্যমে ওই বুলেট মারতে গেছে, তাদের তারা এখন ওই জায়গায় আছে। আমি এই ছয় সপ্তাহ সরকারের আমি জানতে চাই, ছয় এই ছয় সপ্তাহ পরও এই সরকার কি করতে চায় এবং কেন এখনো হাসিনার দোসররা বড় বড় জায়গায় আছে। আমি বুঝতে পারছি ভাই রাতারাতি সবকিছু চেঞ্জ করা সম্ভব না, কিন্তু চেঞ্জের যে পেসটা দরকার সেই পেসটাও তো আমরা দেখতে পাচ্ছি না। প্রথমে একবার ভাই পরিষ্কার করেন আপনারা কি করতে চান। সো এইটা এইটা আপনি ওই যে ওই যে যে ক্রিকেটার ছেলের কথা বললেন বা যে অভিনেতা ছেলের কথা বললেন, এটা কোনো বিষয় না, তারা সবাই আসতে পারে, সবাইকে সাধুবাদ। প্রবলেমটা হলো কে কেন এসেছে। হ্যাঁ, একজন অভিনেতা যখন একজন ফ্যাসিস্টকে পা ধরে সালাম করে আপনার তার এজেন্ডা বাস্তবায়নের জন্য কাজ করতে চায়, সে রাজনীতিতে আসেনি, সে নিজে কামাই করতে এসেছে। কামাই করার লক্ষ্যটা, মাধ্যমটা সে চুজ করে নিয়েছে ফ্যাসিস্টের রাজনীতি। সে রাজনীতিবিদ না। যে নায়কের আপনি একটা কথা বললেন, ওকে আজকে খুঁজে পাওয়া যাবে না ও পালিয়েছে?
কেউ জানেই না।
হ্যাঁ, আপনার মিডিয়া সেক্টরেও কিন্তু অনেকে প্রো আওয়ামী লীগ আছে, ছিল, সবাই তো পালায় নাই, ঠিক না? তাহলে যারা যারা পালিয়েছে তারা নিশ্চয়ই অনেক কিছুর সাথে জড়িত ছিল বলেই পালিয়েছে। এই যে যারা ক্রিকেট খেলে, যতক্ষণ পর্যন্ত তুমি ওই যে ওই পেইড পজিশনটাতে আছো, তুমি রাজনীতি করতে পারো, কিন্তু নির্বাচনে যাওয়াটা তোমার জন্য শ্রেয় না। তুমি খেলা থেকে রিটায়ার করে, যেমন একটা ছেলের নাম বললেন যে খেলা থেকে রিটায়ার করে নির্বাচনে গেছে, কোনো অসুবিধা নাই। সো সে যে নির্বাচনে গেছে কোনো অসুবিধা নেই, সে যে রাজনীতিবিদ হতে চেয়েছে কোনো অসুবিধা নেই, সে রাজনীতিবিদ হয়েছে কোনো অসুবিধা নাই। অসুবিধা কোথায়? অসুবিধা হলো সে ফ্যাসিস্টের হয়ে জনগণের বিরুদ্ধে দাঁড়িয়ে কাজ করেছে এবং সেটার নাম সে রাজনীতি বলেছে। সো সে রাজনীতি পার্টটা বাদ দেন, সে ফ্যাসিস্টের হয়ে জনগণের বিরুদ্ধে কাজ করেছে, এইটার দায় তার চুকাতে হবে, অন্য কিছু না ভাই। তাছাড়া অভিনেতা, ক্রিকেটার বা অন্য কিছুর সাথে কোনো কিছু রাজনীতির কোনো সম্পর্ক নাই। আজকে আপনি খবরের মাধ্যমে আছেন বলে আপনি রাজনীতি করতে পারবেন না, আরেকজন ইউনো শিক্ষাঙ্গনে আছে বলে সে রাজনীতি করতে পারবে না, আরেকজন ব্যবসায়ী বলে রাজনীতি করতে পারবে না। ভাই তাহলে সংসার চালাবেন কিভাবে? অন্য কিছু কাজ করতে চেষ্টা করেন, এটা হলো প্রথম। আর দ্বিতীয় হলো এই কাজটা করবার জন্য সরকারের নির্বাচিত ক্যান্ডিডেট হওয়া। সো দুটো কাজ, একটা হলো গ্রুপ করে জনগণের জন্য কাজ করা, আর দ্বিতীয় হলো এই গ্রুপটাকে নিয়ে সরকারের নির্বাচিত হতে চেষ্টা করা, যেন সরকারে যে এই কাজটা করতে পারেন। তাহলে নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ, জনগণের জন্য কাজ করতে চাওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। জনগণের জন্য কাজ করতে চাওয়া কারোর কোনো বিধিনিষেধ থাকতে পারে না। আপনি আসলে ডাক্তার না শিক্ষক না ব্যবসায়ী না অ্যাক্টর অভিনেতা না ক্রিকেটার না ফুটবলার, কোনো ধরনের বিধিনিষেধ থাকতে পারে না। এবং একই সাথে এই যে নির্বাচনে যাওয়ার জন্য যতক্ষণ পর্যন্ত আপনি অন্য কোনো পেইড পজিশন না ধরে আছেন, যদি আপনি পেইড পজিশনেও থাকেন, আপনি নির্বাচনে যেতে চাইলে ওটা ত্যাগ করে তারপর নির্বাচনে যাবেন। সো ওই পজিশনে যদি যতক্ষণ পর্যন্ত আপনি আপনি আর নাই, তখন আপনি নির্বাচনেও যেতে পারেন। সো রাজনীতি কারোর জন্য ব্লক না, কারোর জন্য না। বাংলাদেশের সাড়ে সতেরো কোটি জনগণ যারাই প্রাপ্তবয়স্ক তারা সবাই, আমি তো বলবো সবার রাজনীতিতে আসা দরকার। হ্যাঁ, সবাই এক লেভেলে আসবে না, যে যতখানি পারে, বাট সবার রাজনীতিতে আসা দরকার। আর যদি আপনি বলেন না না রাজনীতি করলে সংসার চালানো কোনো কাজ করা যাবে না, তাহলে তো ভাই সবচেয়ে বড় প্রবলেম আপনি, কারণ তাহলে তো আপনি সংসার চালানোর জন্য চান্দা তুলবেন, তাহলে রাজনীতি তো নষ্ট তখন সেই জায়গাটাই করলেন। দশ টাকা চান্দা তুলে একবার শুরু করলে কেন ভাই আপনি দশ টাকায় থামবেন? কবে এটা দশ কোটি হয়ে যাবে, কবে দশ হাজার কোটি টাকা কোটি হয়ে যাবে, তারপর কবে আপনি আরেক হাসিনা হয়ে যাবেন, এটা তো আর কোনো বার থাকে না।